বুদ্ধিহীন তনু জানিকে সুমিরৌ পবন কুমার, বলবুদ্ধি বিদ্যা দেহু মোহি হরহ কলস বিকার। নমস্কার, অ্যাস্ট্রো জ্যোতিষ তারামা ইউটিউব চ্যানেলে আপনাদেরকে মন থেকে স্বাগত জানাই। স্বাগত জানাই সমগ্র কন্যা রাশি এবং কন্যা লগ্নের মানুষকে, এবং আমি শতকোটি প্রণাম জানাই। এই ভিডিওটা কন্যা রাশি এবং কন্যা লগ্নের আর্থিক বিষয় নিয়ে, অর্থ, কর্ম এবং এডুকেশন এই তিনটে নিয়ে আর্থিক উন্নতি করতে হলে কন্যা রাশির মানুষদের কি করতে হবে, যারা আর্থিকভাবে পিছিয়ে আছে, লোনগ্রস্ত, ঋণগ্রস্ত, তাদের জন্য সম্পূর্ণ ভিডিওটা। দেখুন, রাশিচক্রের 6 নম্বর রাশি এটা কন্যা রাশি, এবং এই কন্যা রাশির অধিপতি গ্রহ হচ্ছে বুধ গ্রহ। তাহলে বুধ গ্রহের অধীনে কন্যা রাশির মানুষরা থাকে, এবং এটা যেহেতু রাশি চক্রে 6 নম্বর, তাই এটা শরীরের পাচনতন্ত্রকে নির্দেশ করে। এছাড়াও এটা দ্বি স্বভাব রাশি এবং পিতৃতত্ত্ব রাশি। দ্বি স্বভাব মানে হচ্ছে দুটো স্বভাব, দুটো স্বভাব তো মানুষের হয় না, কিন্তু দ্বি স্বভাব মানে হচ্ছে কনফিউশন, অর্থাৎ সঠিক সিদ্ধান্তে আসার আগে কি করব না করব সেই ব্যাপারটাকে বুঝে উঠতে না পারা। খুব ভালো করে বুঝবেন কন্যা রাশির সিম্বলটা দেখেছেন তো, কন্যা অর্থাৎ এটা একটা কুমারী মেয়ে, কিন্তু শুধু কুমারী মেয়ে না, দেখুন কন্যা রাশির যে সিম্বল একটা মেয়ের অ্যাঞ্জেল, অর্থাৎ পরী, যেটা আমরা বাংলা ভাষায় বলি পরী, তার দুটো ডানা আছে। এবং শুধু তাই না, এই যে তার হাতে একটা ছোট্ট চারা গাছ আছে, এর মানে কি খুব ভালো করে বুঝবেন। দেখুন, জ্যোতিষশাস্ত্র যখন আবিষ্কার হয়েছিল আজ থেকে 5000 বা তারও আগে, তখন ছিল না কোনো দূরবীন, না ছিল অত্যাধুনিক যন্ত্র বা টেকনোলজি। শুধুমাত্র ঋষি মুনি ঋষিরা খালি চোখে মেডিটেশনের দ্বারা এই জ্যোতিষশাস্ত্র আবিষ্কার করেছে। এই জ্যোতিষশাস্ত্রের স্রষ্টা হচ্ছে ঋষি পরাশর। এই ঋষি পরাশর কে? ঋষি পরাশর হচ্ছে মহাভারত যিনি লিখেছেন, যে বেদব্যাস, তার পিতা। তাহলে যে ঋষি মুনি ঋষিরা এই যে সিম্বলটা দিয়েছে, এটা নিশ্চয়ই কোনো কারণ আছে। এবং এই ঋষি পরাশর যখন জ্যোতিষশাস্ত্র আবিষ্কার করেছেন, তারপর বংশ পরম্পরায় কিন্তু এগুলো প্রায় বিলুপ্ত হয়ে যায়। পরবর্তীকালে আর্যভট্টের নাম শুনেছেন এবং বরাহমিহির, এরা সেই সমস্ত জ্যোতিষ গ্রন্থগুলোকে পুনরায় সংস্কার করেন এবং সংরক্ষণ করেন। যেটা জানেন যে আর্যভট্ট কত বড় জ্যোতির্বিদ এবং গণিতজ্ঞ ছিল, যেটা ভারতের প্রথম যে উপগ্রহ সেটা তার নামেই পাঠানো হয়েছিল। তাই এই যে কন্যা রাশির যে সিম্বলটা, হাতে একটা অ্যাঞ্জেলের, কুমারী মেয়ের হাতে একটা ছোট্ট চারা গাছ, এটা হচ্ছে কৃষি, অর্থাৎ সেই সময় টেকনোলজি, কৃষির যে টেকনোলজি সেটা থেকে বোঝা যায়। অর্থাৎ কন্যা রাশির মানুষরা টেকনোলজিতে ভীষণ পারদর্শী, কারণ সব থেকে বুদ্ধিমান রাশি হচ্ছে কন্যা রাশি, কারণ বুধ গ্রহ হচ্ছে ইন্টেলিজেন্সের গ্রহ। শুধু তাই না, এটা যেমন টেকনোলজি কৃষিকাজ, ঠিক আয়ুর্বেদিক অর্থাৎ চিকিৎসা শাস্ত্রে। তাই কন্যা রাশিকে হালকাভাবে নেবেন না। একটা সমীক্ষায় দেখা গেছে যে সব থেকে বেশি ডাক্তার যদি দেখা যায় সেটা কন্যা রাশির মানুষদের। কেন? দেখুন, আমি যদি কন্যা রাশির যে গুণীজন আছে বা আমাদের মহাপুরুষরা আছে তাদের নাম নিতে থাকি না, শেষ হবে না। তবুও দু একটা নাম নিচ্ছি, তাহলেই বুঝে যাবেন কন্যা রাশির মহত্ব কি। অনেকে বলে না কন্যা রাশি খারাপ, 30 বছর ধরে সংঘর্ষ করছি, তাদের জন্মছকের সমস্যা, সেটা একটু পরে আসছি। দেখুন, কন্যা রাশি মাদার টেরেসা, নেতাজি সুভাষচন্দ্র বোস, স্বামী বিবেকানন্দ, বর্তমানে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং অক্ষয় কুমার, এছাড়া অনেক আছে, নাম শেষ হবে না। তাই কন্যা রাশি কোনো সময় হালকাভাবে নেবেন না। দেখুন, কন্যা রাশি রাশি অধিপতি বুধ, এরা চঞ্চলমতি এবং দ্বি স্বভাব। চঞ্চলমতি হাস্য কৌতুক, এরা মানে প্রচন্ড আনন্দপ্রিয়, সবসময় আনন্দের মধ্যে থাকতে ভালোবাসে, মারাত্মক ইন্টেলিজেন্ট, তীক্ষ্ণ বুদ্ধি, সেরকম স্মৃতিশক্তি এদের, বাকপটু। এই বাকপটুতার জন্যই কিন্তু তর্কশাস্ত্রে এরা ভীষণ পারদর্শী। শুধু তর্কশাস্ত্র না, ইঞ্জিনিয়ারিং, যে কোনো অ্যাকাউন্টস, অঙ্ক, এদেরকে বলা হয় গণিতজ্ঞ। বুধ হচ্ছে বুদ্ধি, অঙ্ক, ম্যাথামেটিক্যাল ক্যালকুলেশন পাওয়ার অসম্ভব ভালো। আমি যতগুলো গুণ কন্যা রাশির বললাম সব কটা কিন্তু বুধ গ্রহ ভালো হলে তবেই। যদি এই বুধ গ্রহ কোনো কারণে আপনার জন্মছকে খারাপ থাকে, এর কিন্তু বিপরীত হতে পারে। এই গুণগুলো কিন্তু আপনি কন্যা রাশি হলেও নাও পেতে পারে। তাই কন্যা রাশির যদি বুধ গ্রহ খারাপ হয় তাহলে তার প্রতিকার এবং অর্থনৈতিক ব্যাপারটা আসার আগে আগে এডুকেশনের ব্যাপার বলে নিই। দেখুন, কন্যা রাশির পঞ্চম পতি শনি, সে সম্পূর্ণ এডুকেশন, সন্তান, প্রেম, এই সমস্ত কিছু দেখে। আর শনির কাছে কি থাকে? ন্যায়দণ্ড। সেই জন্য কন্যা রাশির ষষ্ঠ পতি শত্রুর জায়গাটাও গ্রহরাজ দেখে। তাই যেদিন থেকে কন্যা রাশির মানুষরা শত্রুকে ক্ষমা করে দেবে, শত্রুর প্রতি প্রতিশোধ নেওয়ার ক্রিয়া বন্ধ করে দেবে, সেই দিন থেকেই প্রকৃতি তার কাজ শুরু করে দেবে এবং তাকে শিক্ষা দিতে শুরু করবে। অর্থাৎ গ্রহরাজের হাতে যেহেতু ন্যায়দণ্ড শত্রুর জায়গাটা দেখছে, তাই আপনি যেদিন শত্রুকে ক্ষমা করবেন, প্রকৃতি কিন্তু সেই শত্রুকে কিন্তু কোনোদিন ক্ষমা করবে না। যে আপনাকে কোনো কারণে জ্ঞাত অজ্ঞাত কারণে ক্ষতি করার চেষ্টা করছে, সেটা মানসিকভাবে হোক বা প্র্যাকটিক্যালি হোক। এবং এই শনি গ্রহ থেকে আপনার এডুকেশন এবং প্রেম, সন্তানের জায়গাটা, কন্যা রাশির মানুষদের সন্তানের জায়গাটা, এটা কিন্তু সম্পূর্ণ লক্ষ্য করা যায়। এই কন্যা রাশির মানুষদের কোনো কারণে এডুকেশনের বাধা প্রাপ্ত হলে, অর্থাৎ আপনার পুঁথিগত বিদ্যা না থাকলেও, ডিগ্রিগত বিদ্যা না থাকলেও, এটা টেকনোলজি বা বিজনেসে ভীষণ পারদর্শী হয়। অর্থাৎ এদের কাছে থিওরি না থাকলেও প্র্যাকটিক্যাল লাইফে কিন্তু ভীষণভাবে কার্যকরী হয়। কিন্তু বর্তমানে তো আপনার প্র্যাকটিক্যাল হলে হবে না, থিওরিটা আগে লাগবে, অর্থাৎ পুঁথিগত বিদ্যা বা ডিগ্রি না হলে আপনি জব বা চাকরি পাবেন না। আর একটু হলেও অবাক হবেন, এই কর্মের জায়গাটা এটা বুধ গ্রহ নিজেই দেখে। অর্থাৎ যেরকম আপনার রাশিপতি বুধ, ঠিক দশমপতি কর্মপতি। তাই এই বুধ গ্রহকে ব্যবসার কারকও বলা হয়। দেখুন, বুধ গ্রহ হচ্ছে বালক গ্রহ, অর্থাৎ বুধ গ্রহ যদি কোনো গ্রহের সঙ্গে চলে আসে তার মতো রেজাল্ট দিতে শুরু করে দেয়। তাই বুধ গ্রহ একা থাকা খুবই ভালো। এবং এই কোনো কারণে কন্যা রাশির মানুষদের এই বুধ গ্রহ খারাপ হলে এক তো হেলথের প্রবলেম, দ্বিতীয়ত হচ্ছে কর্ম, সেটা বিজনেস হোক কর্ম হোক, সেটা কিন্তু ভীষণভাবে খারাপ হয়ে যায়। তাই এই বুধ গ্রহের যে রত্ন সেটা হচ্ছে পান্না, এবং অনেকে পান্না নিতে পারে না। তাহলে পান্না নিতে না পারলেও গ্রিন প্যারিডট বলে একটা রত্ন আছে, সেটা খুব কম দামে, সেটা ভীষণভাবে কার্যকরী। তবে একটা কথা বলি যে রাশি হিসাবে কিন্তু রত্ন ধারণ করা যায় না, সেটা লগ্ন হিসাবে। অবশ্যই কন্যা লগ্ন হলে আপনি আপনার যদি বুধ গ্রহ নিচস্থ না হয়, মঙ্গলের সঙ্গে না থাকে অষ্টমে, তাহলে অবশ্যই আপনি গ্রিন প্যারিডট ধারণ করতে পারেন। এইবার আসি অর্থনৈতিক অবস্থা। দেখুন, কন্যা রাশি আর্থিক দিকটা সামলায় সেটা হচ্ছে শুক্র গ্রহ, দ্বিতীয় পতি। শুধু তাই না, এই শুক্র গ্রহ তিনি ভাগ্যের অধিপতি, অর্থাৎ অর্থ এবং ভাগ্য। সেই সঙ্গে এই কন্যা রাশি ইনকামের ঘর দেখে চন্দ্র। আর আপনি কি জানেন যে বুধ গ্রহের একমাত্র শত্রু হচ্ছে চন্দ্র, আর কোনো গ্রহ শত্রু নেই।
কিন্তু চন্দ্রের কোনো শত্রু থাকে না। তাই কোনো কারণে এই চন্দ্র এবং শুক্রকে যদি একসঙ্গে করা যায়, কন্যা রাশির মানুষের আর্থিক সচ্ছলতা ফিরে আসবে, অর্থাভাব হবে না। দ্বিতীয় পতি একাদশ পতিকে যদি অ্যাক্টিভ করা যায় তাহলে কিন্তু এটা ভীষণভাবে আর্থিক উন্নতির ইঙ্গিত দেয়। কিন্তু সেটা আপনি স্পিরিচুয়াল হিসাবে দিতে পারেন, আধ্যাত্মিক পুজো পাঠ। কারণ কন্যা রাশির দেখুন উপাস্য দেবতাই হচ্ছে গণেশ, তাই বাড়িতে অবশ্যই গণেশের মূর্তি রাখবেন বা ছবি রাখবেন, সেটা ডান দিকে সুর, অর্থাৎ গণেশ ঠাকুরের ডান হাতে দিকে যেন সুরটা থাকে, সেই রকম সেটা কিন্তু অত্যন্ত শুভ। এছাড়াও দেখবেন একটা ভীষণ আপনার রহস্যের কথা বলছি, কন্যা রাশির মানুষের যখন দেখবেন জীবনে বিরাট খারাপ সময় আসছে, সেটা সাংসারিক দিক থেকে হোক, কর্মের দিক থেকে হোক, ব্যবসা পর্যদস্ত হয়ে গেছে, ঋণে জর্জরিত, কোনো দিকে কোনো কিছু রাস্তা পাচ্ছেন না, এই উপায়টা করবেন কন্যা রাশির মানুষরা, 100-এ 100% আপনার জীবনে কাজ করবে। স্নান সেরে গীতা বইটা হাতে নেবেন এবং সেটা র্যান্ডামলি খুলবেন। চোখ বন্ধ করে গীতা বইটা হাতে নিয়ে যে কোনো একটা পেজ খুলবেন, একটাই পাতা র্যান্ডামলি, এবং পাতা খোলার পর ডান দিকে রাইট পেজের ওপরে যে গীতার শ্লোকটা থাকবে সেটাই হচ্ছে আপনার সমস্যার সমাধান, সেখানে লেখা থাকবে। সেটা একবার করে দেখতে পারেন, অবশ্যই এর কাজ হয় এবং আপনার যে সমস্যা তার উত্তর কিন্তু ঠিক ওই যে পেজটা খুললেন সেই পেজের রাইট সাইডে যে পেজটা তার উপরে প্রথম লাইনটাই কিন্তু আপনার সমস্যার সমাধান। এছাড়াও শুক্র চন্দ্রকে কি করে অ্যাক্টিভ করবেন, একটা খুব সস্তার পাথর আছে, বেশি দাম না কিন্তু, খুব যারা সৎ জ্যোতিষী তারা আপনাকে প্রেডিক্ট করবে, কারণ এটা বেশি দাম না। কারণ যারা এটা প্রেডিক্ট করবে জানবেন তারা কিন্তু মুনাফার জন্য বা লাভের জন্য জ্যোতিষী করেন না, তারা মানুষের কল্যাণের জন্য জ্যোতিষ করে। এটা হচ্ছে অ্যাকোয়ামেরিন। এই ছবিটা দেখতে পাচ্ছেন, এই স্টোনটা কন্যা রাশির জন্য মারাত্মক পজিটিভ। এটা হচ্ছে চন্দ্র এবং শুক্রের ভীষণভাবে এর কার্যকরী অর্থনৈতিক উন্নতির জন্য, এবং এটা সব থেকে ভালো আরো ফল দেয় ছাত্রদের, স্টুডেন্টদের, যারা এডুকেশনে পিছিয়ে পড়ছে, ফোকাস করতে পারছে না, মন বসছে না, পড়াশোনাকে ভালোবাসতে পারছে না, তাদের জন্য এই অ্যাকোয়ামেরিন স্টোনটা বেশি দাম না, এটা উপরত্ন যদিও, এটা কন্যা রাশির এই আর্থিক দিক থেকে ভীষণ ভীষণভাবে উপকৃত করে। এছাড়াও দেখবেন কন্যা রাশির মানুষদের দ্বি স্বভাব, খুব চঞ্চল, বুধ খুব ফাস্ট মুভিং প্ল্যানেট, তাই এদের মধ্যে পরিবর্তনটা খুব লক্ষ্য করা যায় এবং একটা কাজে বেশি দিন এরা মনস্থির করতে পারে না এবং সবসময় এরা ইমপ্রুভমেন্ট চায়, বেটার। সেটা স্টুডেন্টরা যদি এডুকেশনের ক্ষেত্রে হয় তো আরও ভালো। দেখুন, কন্যা রাশির মানুষদের না সহজে কেউ মন জয় করতে পারে না, কিন্তু একবার যদি কন্যা রাশির মানুষদের কেউ মন জয় করে নেয় তাহলে কিন্তু সারা জীবন তার দাস হয়ে থাকে। কন্যা রাশির দাম্পত্য জীবন বৃহস্পতি অবশ্যই ভালো, কিন্তু কন্যা রাশির তো বিপরীত লিঙ্গেরা সবসময় পিছু ছাড়ে না এরা, যেহেতু কন্যা বলেছি অ্যাঞ্জেল মাফ করবেন, তো সেই কারণে কন্যা রাশির যারা মহিলা আছেন, নারী, অপার ধৈর্য এদের। তাই কন্যা রাশি নারীদের বিবাহিত জীবন শুধুমাত্র শুভ হয় তাদের ত্যাগ, স্যাক্রিফাইসের জন্য। সংসারে এবং সমাজের জন্য প্রচন্ড কন্যা রাশির মানুষরা ত্যাগ করতে পারে। এবং দেখবেন যে কন্যা রাশির মহিলাকে যিনি বিয়ে করছেন সে যে রাশিরই মানুষ হন, তিনি সত্যি ভাগ্যবান। কারণ কন্যা রাশির মানুষরা 90% সমীক্ষায় দেখা গেছে যে কন্যা রাশির মহিলারা, নারীরা, মারা কিন্তু প্রচন্ড ধৈর্যশীল এবং ধৈর্যের কারণে কিন্তু বিবাহের জায়গাটাকে ভীষণভাবে স্ট্রং করে। কন্যা রাশির সব থেকে শুভ গ্রহ হচ্ছে শুক্র গ্রহ। এই শুক্র গ্রহের আর একটা রত্ন আছে যেটা ভীষণ পজিটিভ। দেখুন, শুক্র গ্রহের তো যে রত্ন সেটা তো হিরে, এছাড়াও ফায়ার ওপাল, কিন্তু মোশোনাইট বলে একটা রত্ন আছে, খুব কম দামি এটা, এটাও শুক্রের জন্য ভীষণভাবে কার্যকরী। তাই এটাই শুক্রকে পাওয়ার দেওয়ার জন্য এটা করতে পারেন। অ্যাজ it is হীরের মতো দেখতে, দূর থেকে দেখলে আপনি চিনতেই পারবেন না কোনটা আসল কোনটা নকল হিরে। এই মোশোনাইট রত্নটাও কিন্তু কন্যা রাশির জন্য অত্যন্ত ভালো, কারণ শুক্র গ্রহ সব থেকে যোগকারক গ্রহ। এছাড়া বুধবার, শুক্রবার এবং শনিবার কন্যা রাশির জন্য অত্যন্ত ভালো। যদি কালার বলেন অবশ্যই গ্রিন, সবুজ, এবং সেটা টিয়া কালারের। যে বললাম না প্যারিডট, প্যারট, অর্থাৎ টিয়া, টিয়া কালারের কন্যা রাশির মানুষ। এছাড়াও সাদা colour, off white, cream colour ভীষণ পজিটিভ কন্যা রাশির জন্য। এবং শনির কালার, শনির পঞ্চমপতি এবং ষষ্ঠপতি, তাই শনির নীল, হালকা নীল কালারও কিন্তু কন্যা রাশির ভীষণ ভালো। কন্যা রাশির যে বুধের সংখ্যা সেটা হচ্ছে 5 এবং বৃহস্পতি এর শুভ চতুর্থ এবং সপ্তমপতি 5, 3, 8 এবং 6, এই সংখ্যাগুলো কিন্তু অত্যন্ত শুভ।
এছাড়াও কন্যা রাশির যে সার্বিক উন্নতির জন্য যদি আপনি একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে গ্রহরাজকে সন্তুষ্ট করার জন্য। কারণ হচ্ছে দেখুন, শনি মঙ্গলের যে যোগ, মঙ্গল আপনার জন্মছকের অকারক গ্রহ, সে কিন্তু অষ্টমপতি, কিন্তু কোনো কারণে কন্যা রাশি বা কন্যা লগ্নে যদি ষষ্ঠপতি বা পঞ্চমপতি ষষ্ঠপতি গ্রহরা শনিদেব অষ্টমে চলে যায়, তাহলে কিন্তু নিচস্থ হয়ে যায়। এটা ভীষণ নেগেটিভ, কিন্তু শুধুমাত্র পজিটিভ তাদের জন্যই, শুধু মেডিকেল লাইনে যারা আছেন তাদের জন্য, নার্সিং মেডিকেল লাইনের জন্য আছেন। তবুও শনির নিজভং হতে হবে। তবে নিজভং আলাদা ব্যাপার, নিজভং রাজযোগ সেটা কিন্তু সম্পূর্ণ আলাদা। নিজভং হলেই যে রাজযোগ হবে তার কোনো মানে নেই। হ্যাঁ, যদি এখানে মঙ্গল এবং শনির ক্ষেত্রে রাশি পরিবর্তন করে, সেটা মেডিকেল লাইনে ডেন্টিস্টের জন্য, নার্সিং লাইনে জন্য ভীষণ ভীষণভাবে প্রভাবিত করে কন্যা রাশির মানুষকে। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা গেছে কন্যা রাশির মানুষদের প্রবাসী জীবনযাপন করতে হয়। 90% কন্যা রাশি বা কন্যা লগ্নের মানুষদের বাড়ি থেকে দূরে তাদের কর্ম। এবং কন্যা রাশির সব থেকে বড় গুণ যেটা, যে সমাজে যে কোনো শ্রেণীর মানুষের সঙ্গে খুব ইজিলি বন্ধুত্ব করতে পারে, মিশতে পারে, সেই জন্য সমাজের একটা বিরাট সুনাম এবং ভালোবাসা পায়। কন্যা রাশির মানুষকে ভালোবাসে না এই সমাজে খুব কম আছে। যদি তার জন্মছকে ভীষণ নেগেটিভ অবস্থান রাহুকেতু না থাকে, তাহলে কিন্তু এটা দেখা যায় না যে কন্যা রাশির মানুষকে ভালোবাসছে না। এছাড়াও আপনি কন্যা রাশি যদি হন, অবশ্যই দুটো শিকড় পরতে পারেন, যেটা 7 দিন অন্তর অন্তর চেঞ্জ করতে হয়, যেটা হচ্ছে খিরিকা মূল বা ব্রহ্মষষ্ঠী মূল। এই শিকড়গুলো কিন্তু 7 দিন অন্তর অন্তর চেঞ্জ করতে হয়। শুভ সংখ্যা অবশ্যই 5, 6 এবং গ্রহরাজের যে সংখ্যা সেটা হচ্ছে 8। যাই হোক, এই গেল সমগ্র কন্যা রাশি এবং কন্যা লগ্নের সমগ্র ভিডিওটা। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।